লাইলাতুল কদরের রাত্রি কিভাবে চিনবেন? কিছু লক্ষণ রয়েছে। কবে শবে বরাত হবে? হাদিস শরীফে রয়েছে, 20-এর পরে বেজোড় রাত্রিতে যে কোনো এক রাত শবে বরাত হতে পারে, অর্থাৎ লাইলাতুল কদরের রাত্র হতে পারে। কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আজকেই শবে কদরের রাত। প্রথম হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই রাতটি অন্ধকার হবে না, অন্ধকারে একদম ছেয়ে যাবে না। এটা হচ্ছে 1 নম্বর লক্ষণ। দ্বিতীয় হচ্ছে, এই রাত্রটি তেমন কোনো গরম বা শীতের তীব্রতা থাকবে না ওই রাত্রে। তৃতীয় হচ্ছে, মৃদুমন্দ বাতাস থাকবে, মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে ওই রাত্রিতে। 4 নম্বর লক্ষণ হচ্ছে, সে রাতে এবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক তৃপ্তিবোধ করবে ওই রাত্রে এবাদত করলে। 5 নম্বর হচ্ছে, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বপ্নে হয়তো তা জানিয়েও দিতে পারেন। হয়তো আপনার এলাকার বা দেশের বা গ্রামের বা থানার যে কোনো একজন ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই রাত্রে স্বপ্নে দেখাতে পারেন যে আজকে শবে কদরের রাত। 6 নাম্বার হচ্ছে, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। হ্যাঁ, এটা কিন্তু বিশেষ একটা লক্ষণ, ওই রাত্রিতে বৃষ্টি বর্ষণ হতে পারে। 7 নাম্বার হচ্ছে, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। এই 7টি লক্ষণ যে রাত্রিতে আপনারা পাবেন, বুঝে নেবেন ওই রাত্রিটাই হচ্ছে শবে কদরের রাত।